নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমার চ্যানেল তোমার আপনাদের সুস্বাগতম। এখন থেকে স্টার্ট করে দিলাম। কিছু কথা বলে বলার জন্য এলাম। আজকে বছরের শেষ একত্রিশে ডিসেম্বর, রাত বারোটার পর থেকে দু হাজার ছাব্বিশ সাল পড়ে যাবে। তাই আপনাদের তার জন্য জানাই আগাম হ্যাপি নিউ ইয়ার, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং নতুন বছরে আপনারা ভালো করে এনজয় করুন। অনেকেরই তো ঘাত প্রতিঘাতের ওপর দিয়ে গেছে দু হাজার পঁচিশটা, আমারও যেমন ঘাত প্রতিঘাতের ওপর দিয়ে গেছে। একজনের আমি অন্যায় অন্যায়ের প্রতিবাদ করেছিলাম বলে তার কাছে আমি হেনস্থা হতে আমাকে হয়েছে। আমাকে থানার ভয় দেখিয়েছে, মস্তানের ভয় দেখিয়েছে, কিন্তু একজন ভালো মানুষের জন্যই আমি এই যাত্রায় বেঁচে গেছি। তবু আমি অন্যায়ের প্রতিবাদ করেই যাব, যদি মার খেতে হয় তাও খাবো। আপনারা তাই অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করবেন না, প্রতিবাদ অন্তত করে যাবেন, তাহলে দেখবেন আমার মনও ভালো থাকবে। একটা কথা বলি, অন্যায় করা আর অন্যায় সহ্য করা দুজনেই কিন্তু সমান দোষে দোষী। তাই আমরা সব সময় রাস্তাঘাটে কারোর সঙ্গে যদি অন্যায় করা দেখছি, নিশ্চয়ই আমরা প্রতিবাদ করতে যাব, আমরা কোনোদিন পিছু পাত হব না। তাহলে আমরা ভগবানের কাছে কী জবাব দেবো? কিছু জবাব আমরা কিছুই জবাব দিতে দেবো না, ঠিক আছে? আর এই নতুন মানে এই দু হাজার পঁচিশটা কে কেমন কাটালেন আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে লাস্টের দিন, অনেকেই দেখবেন যে আনন্দ করছে, বাজি ফাটাচ্ছে, পিকনিক করছে, অনেকে তো আবার ঘুরতেও অলরেডি ঘুরতে চলে গেছে বিভিন্ন জায়গায়। আমার মা যেমন গেছে ঘুরতে, আর আমি একটা কোম্পানিতে কাজ করি, মাই রিচার্জ প্রাইভেট লিমিটেডে। তিন চার পাঁচ তিন দিন ওয়ার্কশপ আছে, ওখানে আমার মা শুধু গেছে, কেন আমি যেতে পারিনি।
অন্য একটা কারণ আছে, বাড়িতে চারজন লোক, দুজন চলে গেলে আর দুজন বাবা মা ভাই থাকবে, আর কুকুর বিড়াল আছে, অনেক অসুবিধা আছে, সেই জন্য আমি ওয়ার্কশপে যেতে পারবো না। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, সাপোর্ট করবে, দেখবে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি আপলোড করব, দেখতে খুবই ভালো লাগবে, অবশ্যই দেখবেন। আমার কথাটার মধ্যে হয়তো অনেকটা জড়তা আছে, মাফ করে দেবেন কথার মধ্যে যদি কোনো কিছু ভুলভ্রান্তি বলে থাকি। কিন্তু আর একটা কথা বলি, আর একটা কথা বলি, আমার সাথে অন্যায় অন্যায় হয়েছে, আমার সাথে একজন খুব খারাপ ব্যবহার করেছে। আমি কিন্তু কোনো দিনই সোশ্যাল মিডিয়াতে এসে তার সম্বন্ধে কোনো বাজে কথা বলিনি এবং তা তার জন্য খুব কষ্ট পাই, ভীষণ রূপে কষ্ট পাই। তবুও আমি তার ভালো চাই। আপনারাও কী করবেন, কেউ যদি আপনার সাথে অন্যায় করে থাকে প্রতিবাদ তো অবশ্যই করবেন এবং ভগবানের কাছে বলবেন যে সবাই যেন ভালো থাকে। সবাই যদি ভালো কথা বলেন তাহলে আপনিও নিজে ভালো থাকবেন। যদি আপনি নিজের কথা ভাববেন তাহলে আপনি ভালো থাকবেন না, সবার জন্য ভাবতে হবে, তবে নিজে ভালো থাকবেন। ঠিক আছে, টাটা, গুড বাই। আমি নেপোলিয়ান এখান থেকে শেষ করছি। অন্য কোনো দিন আপনাদের সাথে ফের দেখা হবে। আবার বলছি, যারা আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার নেপোলিয়ান ব্লগটাকে সাবস্ক্রাইব করে দিন, আবার সাপোর্ট করে বেশি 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 করে করে দিবেন। ঠিক আছে, টাটা, বাই বাই। আর বছরের শেষটা রাত বারোটার পর ভালো করে এনজয় করুন। ঠিক আছে।